এই মুহূর্তের সবথেকে বড় খবর, জল্পনার অবসান। অবশেষে লোকসভায় পেশ হলো এক দেশ এক নির্বাচনী বিল। কেন্দ্রীয় আইনমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল আজকে এই বিল পেশ করলেন। জিরো আওয়ারে এই বিল পেশ করা হলো। এর বিরোধিতাতে সামিল হয়েছে তৃণমূল কংগ্রেস, সমাজবাদী পার্টি, আম আদমি পার্টির মতো দলগুলি। কিন্তু যেহেতু সংখ্যা অনেক বেশি এনডিএ শরিকদের, সেই জন্য তাদের কোনো রকম বিরোধিতা কাজে লাগবে না। বলা বাহুল্য, আজকেই পাশ হয়ে যাবে এই এক দেশ এক ভোট নীতি বা বিল। গতকালই আমরা আপনাদেরকে জানিয়েছিলাম যে গতকালই লোকসভায় পেশ হওয়ার কথা ছিল এক দেশ এক নির্বাচন বিল, কিন্তু শেষ পর্যন্ত গতকাল সেটা হয়নি। আজকে কথা মতোই আজকে সেই বিল পেশ করা হলো লোকসভাতে। আজকে যদি লোকসভায় এই বিল পেশ মানে পাশ করে যায়, তারপর এটা রাজ্যসভায় পাঠানো হবে এবং সেখান থেকে পাশ হলে তারপর রাষ্ট্রপতির কাছে পাঠানো হবে। সেখান থেকে যদি সম্মতি দেন রাষ্ট্রপতি, তাহলেই এক দেশ এক নির্বাচনী প্রক্রিয়া শুরু হয়ে যাবে খুব তাড়াতাড়ি। দেখার বিষয় এই যে কোনো নাটক শুরু করে কিনা তৃণমূল কংগ্রেস বা সমাজবাদী পার্টির মতো দলগুলি।